ভাই, কথা না বলি, একেবারে কথা না, রাস্তাটা ছেড়ে ভাই, ওই পাশে জায়গা আছে, আমরা রাস্তা ছেড়ে দেই ভাই। এই যে ভাইরা, রাস্তাটা ছেড়ে দেই, মানুষের কষ্ট দিয়েন না, আমরা পিছনে বসি ভাই। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, এই জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। গলার অবস্থা তো বুঝতেই পারছেন। কাজী আমার কথা বলতে কষ্ট হচ্ছে, আপনাদের শুনতেও খারাপ লাগতেছে, দুইটাই সমস্যা। এই জন্য আমাকে কষ্ট করে বলতে হবে, আপনাদের অনিশ্চয় শুনতে হবে। কথা বুঝতে পারছি? বেশিক্ষণ বয়ান করব না, স্বল্প কিছুক্ষণ সময় আলোচনা করব। যাদের কপাল ভালো ফায়দা হবে, আর যাদের কপাল খারাপ কোনো লাভ হবে না। আমি অনুরোধ করব, কেউ কথা বলবেন না, আল্লাহ অনুরোধ, কেউ কথা না বলি ভাই, কেউ কথা না বলি, এই কেউ কথা না বলি। আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমলনামায় 50 লক্ষ নেকি কম লেখাই হতে পারে না। সবাই বলবেন না সুবহানাল্লাহ। এই একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। এখানে আসছি নেক কামাই করার জন্য না দুনিয়া কামাই করার জন্য? দুনিয়ার মাজলিসে দুনিয়া কামাই করা যায়, আখিরাতের মাজলিসে কথা কয়। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। যারা আখিরাত কামার চেষ্টা করবেন, আল্লাহ পাক আখিরাত কামাইয়ের ফসলের মধ্যে বৃদ্ধি ঘটায় দেবে। একবার সুবহানাল্লাহ বললে কত নেক, কত গুনাহ ঝরে যাবে, মিজানের অর্ধেক নেকি পূর্ণ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে।